গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। দেখো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে লাল চা করে নিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো গাইস, এই দেখো, চলো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি। এই দেখো, আগের দিন বিবাহবার্ষিকীর দিন যে পুদিনাটা এনেছিলাম, ওইটা থেকে বলেছিলাম তোমাদেরকে যে এটা আমি লাগাবো, তো এটা আমি লাগিয়ে দিয়েছি। ছটা ডাল পুঁতেছিলাম, দেখো তিন চার দিন তো হয়ে গেল, তিন চার দিন না মনে হয়, হ্যাঁ কত তারিখে এনেছিলাম জানো? ইস পোকা লেগে গেছে। কত তারিখে এনেছিলাম জানো? দাঁড়াও, ন তারিখে, এই সরি পনেরো তারিখে এনেছিলাম, পনেরো ষোলো সতেরো, আচ্ছা মনে হয় আঠেরো উনিশ এরকম হবে। তো যাই হোক, আমি ফাইনালি খুব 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 খুশি হয়ে গেছি। প্রত্যেক দিন জল তো দিই, শিকড়গুলো অনেকটা, পুরো ছটা গাছ হয়ে গেছে আমার। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে আমার পুদিনা গাছের পাশে দাঁড়িয়ে আমি এখন চা খাচ্ছি গাইস, কেমন লাগছে বলো। গুড মর্নিং সবাইকে আর একবার। তো আমি ঘরে চলে এসেছি, গেটটা বন্ধ করে দিয়ে অনেক আরও যান ওই ঘরে ওরা কিন্তু জেগে আছে, মার কাছে আছে। তো আমি এখন বসে বসে চা খাবো আর বিস্কুট একটা খাবো, হচ্ছে গুড ডে বিস্কুট। তো আমি এটা আর খুলিনি, রোদ আসবে বলে। আর মুখে এগুলো দেখো পুরো ক্রিম ট্রিম কিচ্ছু দেওয়া হয়নি, চুলটার অবস্থাও খুবই খারাপ। তো চলো গুড মর্নিং গাইস, ভাবলাম সকালবেলা যখন উঠেছি গাছটা কেমন লাগিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেমন লাগলো পুদিনা গাছটা আমার অবশ্যই বলবে। পুদিনা গাছগুলো যে হয়েছে আমি এটাই ভাবিনি যে হবে, ছটা ডাল লাগিয়েছি ছটাই হয়েছে। তো চলো এখন চা খাই, আবার পরে তোমাদের সাথে শেয়ার করবো কি করছি। আর হ্যাঁ, চাটা বানিয়েছি আজকে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা সব কিছু দিয়ে। তো চলো গাইস চা খাই, বাই। তো সকালবেলা আমি চা খেয়েছিলাম, সেইটুকুই ভিডিও করেছিলাম, আজকে আর ভিডিও করা হয়নি। আমি আবার ঘুমিয়ে গেছিলাম, আর তারপর থেকে আর ভিডিও করিনি। তো এখন আপাতত ভিডিও করছি। অনিকা রুজানকে এখন খাওয়াবো আতপ চালের ভাত, ফেনা ভাত, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আমুল দুধ দিয়েছি। তো চলো অনিকা রুজান খাবে এখন, তোমরা দেখতে থাকো ভিডিও। আর অনিক এদিকে দেখো মোটুকে নিয়ে খেলা করছে। কই মোটুকে এখানে দাঁড় করিয়ে দাও, কেমন করে করো দেখাও তুমি মোটুকে, দেখাও সবাইকে, দেখাও ভিডিওতে। হুম, দেখবে তোমরা, দেখবে। চলো ছেড়ে দাও। হুম, ইয়ে মোটু দাও। হাই ফ্রেন্ডস, আমরা মোটুকে খেলা করাচ্ছি, বলে দাও, বলে মোটুকে খেলা করাচ্ছি।
তাকাও সবাই, ফটো তুলি মোটুদের সাথে। এদিকে সরে আসো, হ্যাঁ মোটুর সাথে ছবি তুলি, হাসো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, সবাই মিলে ফটো তুলি। এই তো মোটু দাঁড়িয়ে আছে, তাকাও, ওই যে মোটু, দাঁড়াও মোটুকে দাঁড় করিয়ে দিই, এই যে ব্যাস, এবার তাকাও, হাসো, ওকে। চলো অনিক আরুজান এখন ভীম দেখছে, আর এই যে দুধ দিয়ে ফেনা ভাত খাচ্ছে। উমা কেমন টেস্টি বলে দাও তো সবাইকে। বাবা সরে আসো এদিকে, আমি নাহলে কি করে খাওয়াবো? সকাল থেকে আমি আর ভিডিও করতে পারিনি, উদিত এসেছিল, উদিত মনে হয় ভিডিও করেনি, করেনি না আমি তো, না উদিত ভিডিও করেনি। তো যাই হোক, তোমাদেরকে আজকে দেখাবো মেলা থেকে আমরা কত কত জিনিস কিনেছি, সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি এখনো স্নান করিনি, স্নান করব, এখন দুপুর হয়ে গেছে। হ্যাঁ পুজো দেবো। মা গেছে একটুখানি ব্যাংকের কাজে, মার একটু দরকার আছে তাই জন্য যেতে হয়েছে, তো মা রান্না করেই গেছে। অনেক আরও যেন এখন তাও ওদের জন্য মা আলাদা তরকারি করেছে, বাট তাও বোনের জন্য যেহেতু এই ভাত হয় ওই জন্য এই ভাত খাইয়ে দিলাম আজকে। আর আতপ চালের ভাত ওর দাঁতের প্রবলেমের জন্য। আর কালকে বোনের দুটো দাঁতে আপাতত পুটিং করা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, কি শেয়ার করবো আর। তো যাই হোক, কালকের ভিডিওটা এখন এডিট করতে পারিনি, একটা আগের ভিডিও ছিল সেটা পোস্ট করেছি, তো ওই ভিডিওটাও দিয়ে দেবো আশা করছি। ভিউজ হোক আর না হোক ভিডিও আছে, দিয়ে দেবো। হচ্ছে না এও যা নিয়ে যা, নিয়ে যা এদিকে আয়। হুম, ওই জন্য বক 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 করে যাচ্ছি। সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি আমার পুদিনা গাছটা কি সুন্দর হয়েছে, আমার বোনকে আমি গিফট করেছি, মিমিকে গিফট করেছি। কি গাছ? পুদিনা। এদিকে আসো, এদিকে আসো, নিয়ে যাও, নিয়ে যাও, ভাতুটা নিয়ে যাও, পায়েসটা নিয়ে যাও, পায়েস। অনেক সব খেয়ে নেবে, অনেক গুড বয়, অনেক আজকের পার্কে যাবে, তাই পড়ছে কেন পাপা? হ্যাঁ পড়ে যাচ্ছে রে বাবা, পড়ে গেছে। হুম, না অনেক আরো যেন কিন্তু স্নান করেনি, ওদেরকেও আমি স্নান করাবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ আমি মুছে দিচ্ছি মাম, তো ওদেরকে আমি স্নান করাবো, দিয়ে আমি নিজে স্নান করবো। বেবি দেবো? আচ্ছা দাঁড়াও, আসো উজান আসো, টাটা করে দাও, দেবো, আসো, চলো আসো আসো, দাঁড়াও উজান বসুক, উজান না আগে বলে দাও হাই ফ্রেন্ড, পায়েস খাচ্ছি। হুম, নাও নাও মোটু, হ্যাঁ মোটু পাতলু না, পাতলু নেই এখানে, শুধু মোটু আছে। হুম চলো টাটা করে দাও, বাই সবাইকে, বাই বাই করে দাও, এদিকে তাকিয়ে বাই করে, আবার পরে আসবো, টাটা, লাভ you সবাইকে, টাটা।
Bye.
তোমাদের সাথে আজকে আর বেশি কিছু ভিডিও শেয়ার করা হয়নি। দেখো এখানে এটা হয়তো তোমরা শর্টসে দেখতে পেয়ে গেছো। এই দেখো দুটো ব্যাগ কিনেছিলাম আমাদের এখানের এই মেলা থেকে, এইটা আমি কিনেছি আর বড় ব্যাগটা উদিত কিনে দিয়েছিল আমাকে। আরও অনেক রকম জিনিস কিনেছিলাম। এই দেখো চাটনিগুলো দেওয়ার জন্য, সস দেওয়ার জন্য এই ছোট ছোট প্লেট অনেকগুলো কেনা হয়েছে, বোল কিনেছি, বাবা তো কাপ প্লেট অনেক কিছু কিনেছে। সবকিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। আর এই যে এই প্লেটগুলো কিনেছি দুটো আমার ছেলেদের জন্য আর বাদবাকি ছটা মার জন্য। আর কিছু কালারের বাটি নিয়েছি, ইয়েলো নিয়েছি দুটো, আর এখানে ব্ল্যাক কালারের আছে দুটো, আর আছে অ্যাশ কালারের, আর সাদা দুটো নিয়েছি আমার ছেলেদের জন্য, আর বাদবাকি ছটা মার জন্য। আর অনেক আরোজান প্রচুর চামচ ইউজ করে আর মানে ভেঙে ফেলে এই সব চামচগুলো দিলে, তো ওই জন্য অনেকগুলো করেই কিনে নিয়েছি। আর তার মধ্যে একটা ভেঙেও ফেলেছিল, তো এটা শর্টসে শেয়ার করেছি, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখতে পারো। আর এই প্লেটগুলোও তো দেখিয়েছি তোমাদেরকে আগে, অনেক কিছুই কিনেছি, সেগুলোর অনেক জিনিস এখানে নেই যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কোনো ভিডিওতে যখন দেখানোর সুযোগ হবে দেখিয়ে দেবো। আর এদিকে বাবা কিনেছিল এই খাবারের প্লেট, কাপ, কত কিছু। তারপর বিরিয়ানি, আলু আর অল্প একটুখানি চিকেন, ওরা চিকেন বিরিয়ানি খাচ্ছিল, তো আমি এদিকে ওদেরকে একটু করে খাইয়ে দিচ্ছিলাম, বিরিয়ানিটা গরম করে ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে আর এখন খেয়েও নিতে পারে অনেকটাই, মানে যতটা পরিমাণ ওরা খায়, তো খুব একটা ঝাল লাগে না। উজান ওদিকে আবার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এইসব বলছে। তো দেখো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পেজ থেকে যারা দেখছো ফলো করে দিও অবশ্যই, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা লাইক করো। অনেক আরোজন বলছে সাবস্ক্রাইবও করে দিও যারা সাবস্ক্রাইব করোনি। আর অনেক আরোজন এখন খাচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। উজান তো খালি বলছে আমাকে মাংস দাও মাংস দাও, তো ওই জন্য ওকে একটুখানি মাংস দিলাম। তারপরে দেখো এদিকে মাঝে মাঝে ওরা দুষ্টুমি করে, আবার বকাঝকা দিতে হয়, তারপরে আবার খায়। তো লাইক কমেন্ট শেয়ার করে দিল। তারপরে এদিকে অনিক আর উজানকে বোন সন্ধ্যে, আমি দুদিকে চুটকি বেঁধে দিয়েছিলাম, বোন এদিকে ওদেরকে ক্লিপ দিয়ে গার্ডার দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলেছে তোরা মেয়ে, তো ওরা এখন বলছে আমরা দুই যমজ বোন। তারপরে সন্ধেবেলা দেখো চানাচুর খেতে গেছিলাম, আর একটা পোকা, কি বিচ্ছিরি ব্যাপার, এক প্লেট চানাচুর খাওয়া হয়ে যাওয়ার পরে দেখছি এরকম পোকা। কি আর করা যাবে, চানাচুরটা পুরোই ফেলে দিতে হবে, এখন কিছু করার নেই। কি বিচ্ছিরি অবস্থা, খেতে গিয়ে এই যে দেখতে পেলাম, তাই জন্য ভিডিও করলাম। শর্টসে তোমরা চাইলে দেখতে পারো, অবশ্যই ফেসবুক পেজে গিয়ে দেখতে পারো, নয়তো এখানেও আমরা ছাড়বো। তো যাই হোক, আজকে যেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আবার কালকে থেকে নেক্সট ব্লগ ঠিকঠাক মতো পেয়ে যাবে। বাবা এদিকে সন্ধ্যেবেলা নিয়ে এসেছিল জিলেপি আর হচ্ছে নিমকি আর গজা, তো সেটাই আমি এখন বসে বসে খাচ্ছিলাম, একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো আমি খাচ্ছি এখানে একটুখানি জিলাপি খেয়ে নিলাম, তারপরে একটুখানি নিমকিও খেয়ে নিলাম, মানে সবকিছু অল্প অল্প করেই টেস্ট করে নিলাম।
তো সবাই মিলে খাওয়া হবে, মা ওই জন্য আগে ঢেলে আর নিয়ে এসছে আমি ভিডিও করি বলে, তো আগে ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম, নিজেও খেয়ে নিলাম। তো যাই হোক, সেদিন আর ভিডিও করা হয়নি। তার পরের দিন দেখো এই যে বোন এদিকে চাউমিন আর পাস্তা অল্প অল্প ছিল, সেগুলোকে সবজি টবজি দিয়ে ভালো করে বানিয়েছে অল্প। তো অনিকা রুজান এদিকে বসে গেছে খাওয়ার জন্য, আর এদিকে আমার দুধ চা আছে, আর বোন ওদিকে খাচ্ছে কফি। তো <clears throat> আমাদের হোমিওপ্যাথি ওষুধ শেষ হয়ে গেছে, ওই জন্য বোন এখন কফি খাচ্ছে, আমি এখনো খাইনি। তো আর এদিকে হচ্ছে আগের দিন মেয়োনিজ বানিয়েছিলাম, তো সেটা সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকি একটুখানি ছিল, একদম অল্প বানিয়েছিলাম। অনিকা রুজানকেও দিয়েছি, আমরাও অল্প অল্প খেয়েছি। আবার যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এখন চা কফি, তারপরে চাউমিন আর পাস্তা একসাথে খাওয়া হবে মেয়োনিজ দিয়ে। আর মানে এটা হচ্ছে আমাদের গ্যাস যেদিন আমরা এনেছিলাম সেই দিনের ভিডিও, আর গ্যাস যেদিন লাগানো হয়েছে সেদিনের ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এদিকে অনিক আর রুজান খুব মজা করে তো খেতেই আছে খেতেই আছে, আর বোনও মনের সুখে কফি খাচ্ছে, আমি শুধু দুধ চা খাচ্ছি। তো অনিক আর রুজান কাঁটা চামচ নিয়ে টেবিলে বসে পড়েছে, আমরা যেহেতু টেবিলে বসেছিলাম সেই দেখে আমাদের সাথে বসে পড়েছে টেবিলে খাওয়ার জন্য। তো এদিন গ্যাসটা চলে এসেছিলো, তো আমরা সবাই মিলে দেখে নিয়েছিলাম গ্যাসটা মোটামুটি ঠিকঠাক আছে, ওই জন্য আহ তোমরা তো যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে দেখে নিও আমাদের নতুন গ্যাসটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে একটা কমেন্ট করেছিলে যে অনিকা রুজান অনেকদিন তো বাড়ি যায় না, ওরা কি এখন এখানেই থাকে নাকি? হ্যাঁ, আমি আমার বাপের বাড়িতে আমার যতদিন ইচ্ছে থাকতে পারি, তো সেটা আমার মনে হয় না কারোর প্রবলেম হওয়া উচিত। অবশ্যই ওরা যাবে, যাবো কদিন পরে, সামনে আমার মায়ের জন্মদিন আছে, বোনের জন্মদিন আছে, তাই জন্য এখানে আছি। আর আমার শরীরও মোটামুটি একটু খারাপ আছে, তাই জন্যই মার কাছে আছি, কারণ আমার মাই পুরো দায়িত্ব নেয় অনিকা রুজানের এখন, তাই জন্য সবসময় ছোট থেকে জানো তোমরা, ওরা মার কাছে থেকে মানুষ, তো মার কাছেই তো ভালো থাকবে, তাই না? আর আমি যখন ওদেরকে একটু দেখতে পারবো না তখন তো মাই দেখবে, ওই জন্যই এখানে এখন আছি। আর আমার বাপের বাড়ি আমি যতদিন ইচ্ছা থাকতে পারি, সেটা আমার পার্সোনাল ব্যাপার। তো এই নিয়ে আর কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, আমার ভালো লাগে না একদম, সত্যি কথা যেটা। তো যাই হোক, আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দু মিনিটের রাস্তা, তো আমার যখন ইচ্ছা আমি যেখানে ইচ্ছা যাই, ওই বাড়িতেও যাই, মাঝে মাঝে ঘুরে আসি। তো এটাই হচ্ছে ব্যাপার, যাবো আর কদিন পরে যাবো। তো যাই হোক, এদিকে আবার একটুখানি লাল চা খেয়ে নিলাম। গাইস, আমরা এখন ভাত খেতে বসেছি রাত্রেবেলা। উচ্ছে মাখা, শুধু কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, সর্ষের তেল দিয়ে। আর এটা কি দিয়ে আছে বলো?
মাছের তেল।
মাছের তেল, পুঁইমিটুলি, শিম, আলু, বিট, গাজর, যত রকম সবজি বেড়েছে তত রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
তোমাকে শব্দ হলো।
এটা কি বিট গাজর?
এ কি এ কি এ কি,
বিট গাজর আলু টমেটোর তরকারি। বাদ বাকি তরকারি আসলে দেখাচ্ছি। আর এরকম তেতো তেতো উচ্ছে মাখা খেতে আমার দারুণ লাগে।
এটা উচ্ছে না।
উচ্ছে ভালো রে।
আমি উচ্ছে মাখা দিয়ে খাচ্ছি, বোনের দিকে চচ্চড়ি দিয়ে খাচ্ছি। বোনের এই যে প্লেট, চামচ,
I don't I don't I don't
না তুই তো উচ্ছে খাস না। চলো আর কি হয়েছে সেটা পরে দেখাচ্ছি। গাইস আমার উচ্ছে সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন খাচ্ছি পাঁচ মিশালি সবজি পুঁই মিটুলি দিয়ে চচ্চড়ি, আর যেটা আমার সব থেকে ফেভারিট মাছের তেলের পটকা, I love.
এই খাচ্ছে না
আর বোনের দিকে খাচ্ছে বিটের তরকারি, বিট গাজরের তরকারি।
এবারে ভাতটা জল জল খেয়ে
আর একটা ভালো জিনিস আছে যেটা তোমাদেরকে দেখাবো, চলো চচ্চড়িগুলো খেয়ে নিই। আমাদের চচ্চড়ি দিয়ে খাওয়া কমপ্লিট। আজকে আমাদের ফেমাস তরকারি দেখো, পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল। এখন বোন নিচ্ছে, তারপরে আমি নেব। পাবদা পড়ে গেল পাতে। অনেক যেন আগের দিন খেয়েছে, ভিডিও করিনি আগের দিন। পাবদা মাছ দিয়ে খেয়েছে ওরা, সেটার ভিডিও করা হয়নি।
তেলটা তেলটা খেতেই ভালো।
সর্ষে পোস্ত কাজু বাদাম বাটা দিয়েছিল একটু, হ্যাঁ কাজু বাদাম বাটা দে না, বড় দেখে একটা দে।
কোনটা দেবো তোকে? এটা দেবো, এটা দেবো,
হ্যাঁ দে ওটা দে, নাহলে ওর নিচেরটাও দিতে পারিস, ওর নিচেরটাই দে। ব্যাস। আর আমার মায়ের হাতের এই তরকারিটা তুমি করেছো তো?
এটা কেটে গেছে।
হুম, এই সর্ষে বাটা আমার মায়ের হাতের খেতে আমার খুব ভালো লাগে।
হুম,
ব্যাস চলো খেয়ে নি।
আর দেবো।
গাইস পাবদা মাছ খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি সিলভার কাপ মাছের এত বড় একটা লেজা। আর এইখানে শেষ পাতে আছে আমাদের টমেটো আমসত্ত্বর চাটনি।
হুম, যেটা হাফ শেষ।
বাপের বাড়ি যত ইচ্ছা মাছ খাও, যত ইচ্ছা যাই খাও, কোনো ব্যাপার না। এই যে আরও এক গামলা আছে, চাইলে খেতেই পারি। চলো খেয়ে দিয়ে নিয়ে আবার পরে কথা হচ্ছে, বাই।
এ
তুই বল।
টাকা
গাইস এখন দেখো আমি এখন আমার হাতের এই র্যাশগুলোতে ওষুধ লাগাচ্ছি। অনেক কি করছে দেখো, কটা বাজে ঘুমাচ্ছে এরা, নাকি দু মিনিট আগে ঘুমাচ্ছিল।
ঘুম থেকে উঠে
কটা বাজে? দুটো না আড়াইটা?
আড়াইটা বাজে।
আড়াইটা বাজে, ঘুমিয়ে গেছিল আজকে, ঘুম থেকে উঠে অবস্থা দেখ। আর ওই কম্বলের ভিতরে শুয়ে আছে আমার বাবা,
দাদা কই, দাদা কই, অনিক দাদা কই?
খুঁজে বার কর। এই মারলি কেন? দুজনে দুজনে।
ও ভাই, উজান কই? এই যে ধরেছি। হ্যাঁ।
এ অনিক, এই আটটু করবে?
এটা দু তিন দিনের ভিডিও জুড়ে জুড়ে তোমাদের সাথে একটা ভ্লগ মতো শেয়ার করছি। এটা ছিল আমাদের গ্যাস কেনার পরের দিন, মানে হচ্ছে তেইশ তারিখ ডিসেম্বরের। তো চব্বিশ তারিখে তোমরা ব্লগটা পাবে। বাবা নিয়ে এসেছিল বড়দিন উপলক্ষে একটা বড় কেক, তো সেই কেকটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। উইঙ্কিসের একটা কেক নিয়ে এসছে। আর এদিকে বাবা বাজার টাজার করে নিয়ে এসছে, শিম, বেগুন, শসা এগুলো নিয়ে এসছে, তারপরে মাছ নিয়ে এসছে। সবকিছু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করি। আবার অনেক সময় অনেক কিছু শেয়ার করা হয় না, সব সময় তো আর মানুষ ক্যামেরা অন করে ভিডিও করে না, তাই জন্য সবকিছু শেয়ার করতে পারি না। এদিকে বাবা একটা বড় রুই মাছ না কাতলা মাছ এনেছিল মা কালকে, বাবা কাতলা মাছ। তো যাই হোক, কাতলা মাছ নিয়ে এসেছে, প্লাস্টিকের ভেতরেই ছিল। মা পরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে ঢোকাবে আর রান্না করবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে মা এখন এটা ওটা করছিল আর উদিত ওদিকে কথা বলছিল। তো আমি কেকটা একটুখানি বের করে দেখলাম যে কেমন। তো দেখো কত সুন্দর ফ্রুট কেক, খেতে ভালোই লাগে। তো আমার তো সব থেকে বেশি জন্মদিনের ওই ক্রিম কেক খেতেই ভালো লাগে। তো যাই হোক, দেখো বাবা বলছিল অনেক আর উজান উঠলে তারপরে কাটতে, তো মা বললো না থাক কেটে দিই, কারণ ওরা একটুখানি ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে বাবা ঘরে দাড়ি কাটবে বলে নিয়ে এসছে এই যে একটা ফোম বড়, আগের দিন পায়নি বলে ওই জন্য আজকে নিয়ে এসছে। আর উদিত এদিকে ফোমটা বের করে বলছে যে গন্ধটা দেখ কত সুন্দর, তো সেটাই ভিডিও করেছিলাম অল্প। আর অনেক আর উজান একটুখানি ঘুমিয়ে পড়েছিল এক দেড় ঘন্টা মতো, তারপরে আবার উঠে গেছিল। আর এদিকে বাবা সমস্ত দাড়ি কাটার যন্ত্রপাতি নিয়ে রেডি, এখন দাড়ি কাটবে বলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানটায় হচ্ছে আমি এখন একটুখানি কেক খাচ্ছিলাম, সবাই মিলেই খাচ্ছিলাম। অনেক আর উজান উঠলে ওদেরকে দেওয়া হবে বলে মা রেখে দিয়েছে। আর এই যে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে অনিক আর উজান, এই যে বাবা ওদের জন্য আবার লেজও নিয়ে এসছে, ওরা এই সবুজ লেজটা খায়। আর উদিত একটা করে পালস দিয়ে গেছিল, সেই পালস দিয়েছি, কেক দিয়েছি, আর বাবা চিপস এনেছিল সেটাও দিয়েছি। তো ওরা এখন ঘুম থেকে উঠেছে, অনেক ওদিকে উঠে ওর এখন জেদ, ও দাদার কাছে দোল দোল করবে, তারপরে ও খাবে। তো সেটাই করছিল। অনেক খুব ভালোবাসে আমার বাবাকে, সবাই ভালোবাসে, অনেকে একটু বেশি থাকে দাদার কাছে। আর উজান তো দিদা বলতে পাগল। উজান দেখো কি করছে, কেক খেয়ে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে কেমন লাগছে খেতে। কেকটা খুব সুন্দর ছিল। ওদেরকে একটুখানি চুল বেঁধে দিয়েছিলাম, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটুখানি ফলো করে দিও পেজটা।
তো এটাই বলার ছিল তোমাদেরকে। তারপরে দেখো ওরা খাওয়া দাওয়া করে ওদেরকে টয়লেট করিয়ে নিয়েছি। আর এদিকে আমার বান্ধবী আর বান্ধবীর বোন এসেছিল, ওরা একটুখানি আমাদের সাথে গল্প করছে। আর অনিক আর উজানকে দেখো ক্যাডবেরি দিয়েছে, ওরা তো মানে এখন চিনে গেছে, যেহেতু বড় হয়ে গেছে ওই জন্য আন্টিদের চেনে, আবার ডাকে ছোট আন্টি বড় আন্টি, ওরা খুব ভালোবাসে এখন ওদেরকে, ছোট থেকেই দেখে আসছে। কিন্তু ছোটবেলায় তো এত কিছু মনে রাখতে পারতো না, বলতে পারতো না, এখন তো সবকিছুই বলতে পারে। তো ওরা আনন্দে পুরো পাগল হয়ে গেছিল। কালকে তো বলছিল আন্টিদের বাড়ি যেতে দেবো না, মা বলছিল তাহলে তোরা থেকে যা, তারপরে বলে না কাকিমা পরে আসবো, মানে পরে থাকবো একদিন। তো যাই হোক, মা এদিকে ওদের জন্য ভাত দিয়ে দিয়েছে, আলু সেদ্ধ, একটুখানি চিনি, লবণ আর সর্ষের তেল আর দু পিস মাছ ভাজা। আমি এখন ওদেরকে ভাত খাওয়াবো, তো ওদের ডিনারটা করিয়ে দেবো, তারপরে আমরা খাবো। ওরা এদিকে ফোন দেখছিল, ওদের বাবা হচ্ছে ওই আহ তোমার মানে হাতি ঘোড়া বাঘ এইসব ডাউনলোড করে নিয়ে এসছে, নেট তো শেষ হয়ে গেছিল ওই জন্য ওরা কালকে ওরা আমার সাথে নাচও করেছে, সেটা চাইলে তোমরা গিয়ে দেখতে পারো শর্টসে। তো এদিকে এখন ওদেরকে আমি ঝপঝপ করে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম, আর ওরা খুব সুন্দর খেয়ে নেয়। ওরা আজকে একটু দুষ্টুমি করছিল, কারণ ওই আন্টিরা চলে গেছে, আন্টিদের যেতে দেবে না এরকম বলছিল, তাই জন্য। তো ওরা এদিকে দেখতে থাকছে আর আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আজকে আমার বোন রান্না করেছে উচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে তেল ভাজা। তো চলো আজকের মতো টাটা।